সুপ্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ আসাফুজ্জোহা রাজ, প্রতিষ্ঠাতা কলাবাগান রাজ dental সেন্টার। দর্শক, আজ আমরা কথা বলবো কোনো কারণে যদি আমাদের মুখের মধ্যে কোনো দাঁতকে হারাতে হয় তাহলে আমাদের কি হয় এবং কি করণীয়। আমরা অনেকেই মনে করি মুখে দাঁতের সংখ্যা তো 32টি, দুই একটা চলে গেলে কি বা যায় আসে। তবে জানতে হবে একমাত্র আক্কেল দাঁত ছাড়া, আক্কেল দাঁত বলতে যে দাঁতটি একদম সবার পিছনে অপেক্ষাকৃত দেরিতে ওঠে, ওই দাঁতগুলি ছাড়া, মানে ওই চারটি দাঁত ছাড়া, নিচের দুইটি উপরের দুইটি, এই চারটি দাঁত ছাড়া মুখের মধ্যে যে বাকি দাঁতটি আছে, মানে বাকি 28টি দাঁত আছে, প্রত্যেকটি দাঁতে কিন্তু রয়েছে আলাদা আলাদা কাজ। এর মধ্যে কোনো দাঁত হারিয়ে যায়, কখনোই কোনো অবস্থাতেই খাবার দাবারের যেই মজা, সেই মজা অনুভব করা যায় না। এর পাশাপাশি মুখের যে আকৃতি, আকৃতি চেঞ্জ হতে থাকে, দাঁতের অন্য দাঁতের মধ্যবর্তী ফাঁক তৈরি হয়ে যায়, ফলে সেখানে খাবার ঢুকে যায়, খেয়ে আর মজা পাওয়া যায় না। এর পাশাপাশি যে দাঁতটি পড়ে গেছে তার যে উপরের দাঁতটি আছে এটি নেমে আসে, পাশেরগুলোও সরে আসতে পারে। আবার গবেষণা বলছে যাদের দাঁত নেই তাদের প্রকৃত চর্বণের অভাবে মস্তিষ্কে পর্যাপ্ত রক্ত সরবরাহ হয় না, ফলে অল্প বয়সেই মানুষের একটা ডিমেনশিয়া গ্রো করে, মানে মানুষের স্মৃতিশক্তি লোপ পায়, মানুষের ঝিমিয়ে থাকে, কাজের প্রাণচঞ্চলতা পায় না। এটা হয় কিন্তু এই দাঁত হারানো থেকে। এর পাশাপাশি যে দাঁত হারানোর ফলে যে চর্বণের সমস্যা হচ্ছে, সেখানে কিন্তু আমাদের দেহে যে আমরা খাবার খাচ্ছি, এই খাবারটি না ভাঙার কারণে প্রপার হজম হচ্ছে না, ফলে মানুষ কিন্তু অপুষ্টিতে ভুগতে পারে। সুতরাং দাঁত হারালে নানা রকমের সমস্যা রয়েছে। আরেকটি গবেষণা বলছে যাদের দাঁত নেই তাদের কনফিডেন্ট বা আত্মবিশ্বাস লেভেল কমে যায়। তারা যদি কোনো মানুষের সাথে কথা বলতে চায়, কোনো অফিসে ইন্টারভিউ দিতে চায়, দেখা যায় সাধারণ মানুষের চেয়ে তাদের অবস্থানটি কিছুটা পিছনে থাকে মানসিকভাবে। নানা গবেষণা বলছে এগুলি। তো যাই হোক, মূলত বিষয় হচ্ছে দাঁতকে হারালে সে দাঁতকে রিপ্লেসমেন্ট জরুরি। আমরা প্রথমে চেষ্টা করব যাতে দাঁত না হারাই, তার জন্য অনেক ব্যবস্থা আছে এবং খুব সহজ ব্যবস্থা আছে। এবং আমরা অবহেলার কারণে যদি সেই ব্যবস্থা থেকে নিজেদেরকে না ঢুকিয়ে দাঁতকে ফেলেই দেওয়ার মতো অবস্থা করে থাকি, ফলে দাঁত ফেলে দিলে সেখানে রিপ্লেস করে নিতে হবে। দাঁতকে রিপ্লেস বা কৃত্রিম দাঁত সংযোজনের যে তিনটি আধুনিক পদ্ধতি সারা বিশ্বে প্রচলিত, আমাদের bangladesh এও সেই পদ্ধতিগুলি চলে আসছে এবং সফলভাবে আমাদের দেশের dental চিকিৎসকরা রোগীদেরকে সেটা দিয়ে আসছে। প্রথমটি হচ্ছে ডেনচার বলি আমরা। ডেনচার বলতে খোলা বন্ধ দাঁত, যেটা আমরা আগে আমাদের নানি দাদিকে দেখে আসতাম, একটু বয়স হলে তারা এই দাঁত পড়ে গেলে দাঁত লাগাতো, সারাদিন পরে রাখতো, রাতের ঘুমাতে যাওয়ার সময় খুলে রাখতো। এই দাঁতের একটি সমস্যা, সেটি হচ্ছে এই যে দাঁতের সাথে একটি বাটি প্লেট থাকে, একটা ক্লিপের মতো থাকে। অনেক সময় দেখা যায় যে খুলতে পড়তে দাঁত লুজ হয়ে যায়, কথা বলতে কষ্ট হয় একটু, কারণ জিভটার মুভমেন্টটা একটু রেস্ট্রিক্টেড থাকে, এই স্বাভাবিক খাবার চাবাতে একটু অসুবিধা হয়, কারণ একটু নড়ছে।
তো আসলে মানুষ চিন্তা করে যে এটা তো ঠিক ভালো কাজে দিচ্ছে না, তাহলে এর রিপ্লেসমেন্ট কি আসতে পারে যেটা ফিক্সড হয়ে লেগে থাকতে পারে। তো গবেষণায় তারপর বিভিন্ন রকমের লম্বা সময় পার করে এক নতুন দুটি পদ্ধতি আবিষ্কৃত হয়েছিল, যেটিকে বলা হয় ব্রিজ। ব্রিজ এবং dental implant, এই দুটি কিন্তু ফিক্সডভাবে হারানো দাঁতকে রিপ্লেসমেন্টের পদ্ধতি। ব্রিজটি কেমন? ব্রিজ হচ্ছে পাশের যে দুটি দাঁত ভালো দাঁত আছে সেই দুটি দাঁতকে মডিফিকেশন করে আমরা ওই দুটি দাঁতকে পিলার হিসেবে কাজে লাগিয়ে তিনটি দাঁতকে একসাথে লাগাই। এটা হচ্ছে ব্রিজ পদ্ধতি। কিন্তু অনেকে আবার চিন্তা করে যে পাশের ভালো দাঁতকে কেন আবার মডিফিকেশন করছে, কেন কাটছে, এটা না করে কি ফিক্স দাঁত লাগানো যায় না? সেই প্রশ্ন থেকে আসলে আসে এখনকার সময় implant. Implant হচ্ছে যেখানে দাঁতটি নেই সেই জায়গাটিতে বিশেষ সার্জারির মাধ্যমে ধাতব স্ক্রু বসিয়ে তার উপর দাঁত লাগানো হয়। সেক্ষেত্রে পাশের দাঁতগুলিকে কোনো রকমের স্পর্শ করতে হয় না বা কোনো চিকিৎসার প্রয়োজন হয় না। কিন্তু বিষয়টি হচ্ছে আমাদের রোগীদের শারীরিক অবস্থা, বয়স, মুখের যে পরিচর্যার বিষয়টি কেমন করছে, সর্বোপরি অর্থনৈতিক বিষয়টি আসলে অনেক বড় প্রশ্ন হয়ে দাঁড়ায় এই দাঁত রিপ্লেসমেন্টের ক্ষেত্রে। তবে যেটা প্রথমটি বলছিলাম, ডেঞ্চার বা খোলা বন্ধ যোগ্য দাঁত, এটিতে আরাম না হলেও এটি একদিনে হয়ে যায় এবং এটির যে খরচ সাধারণ মানুষের একদম নাগালের মধ্যে, যে কেউ চাইলেই এটা খুব অল্প খরচে অল্প সময় করতে পারে। হ্যাঁ, তবে এটি স্থায়ী দাঁত বা যে অনড় দাঁতের মতো বা ফিক্সড দাঁতের মতো আরাম দেয় না, বাট খাবার দাবার কাজে কিন্তু এটা ব্যবহার করা যায়। এরপর ব্রিজ বললাম, এটি অপেক্ষাকৃত ব্যয়বহুল, একটু সময় সাপেক্ষ, কারণ পাশের দুটি দাঁতকে মডিফিকেশন করতে হয় বললাম, দাঁতকে মাপ নিতে হয়, বানাতে হয়, একটু সময় সাপেক্ষ। আর যেটা নতুন এসেছে implant, এটি আসলে যথেষ্ট ব্যয়বহুল। এই কারণেই ব্যয়বহুল, কারণ ইমপ্ল্যান্টের যে মেন স্ক্রুটি হাড়ের মধ্যে বসায়, এটিকে উন্নত বিশ্ব থেকে আমদানি করতে হয়, তার জন্য প্রচুর খরচ আসলে এখানেই চলে যায়। bangladesh এ যে কোম্পানিগুলো এটি ইম্পোর্ট করে সেটা যে আমাদের হাতে পৌঁছে দেয়, সেটা স্ক্রুর দামটি আসলে অনেক বেশি পড়ে যায়। তবে আনন্দের সাথে জানাতে চাই যে উন্নত বিশ্বে বা বহির্বিশ্বে এই ইমপ্ল্যান্টের যে দাম বা চিকিৎসা পদ্ধতির যে খরচ রোগীদেরকে গুনতে হয়, তার চেয়ে অনেক অনেক কম খরচে bangladesh এর মানুষরা এই implant তাদের মুখে লাগাতে পারে। তবে আমি আগেই বলছিলাম যে খরচটি একেবারে সহনীয় পর্যায়ে নেই। তো যে পদ্ধতি হোক না কেন, যাদের মুখে দাঁত নেই তারা এই অবস্থায় নিজেদেরকে না রেখে যে কোনো একটি পদ্ধতি তাদের সুবিধা মতো অবস্থায় নিয়ে এই দাঁতকে রিপ্লেস করতে হবে। তার জন্যে bangladesh এ বর্তমানে প্রায় 14,000 বৈধ dental চিকিৎসক, মানে বিডিএস ডিগ্রিতে dental চিকিৎসক সারা রাজধানী সহ সারা bangladesh এর মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে। আপনি নিশ্চিত হয়ে নেন যে আপনি একজন বিডিএস ডিগ্রিতে dental চিকিৎসকের পরামর্শ নিয়ে এই কৃত্রিম দাঁত সংযোজনের পদ্ধতিটি করে নিচ্ছেন, তাহলে আপনি যেভাবে দাঁত করেন না কেন আপনি আরাম পাবেন, খাওয়া দাওয়ায়ও এনজয় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।